আসলে যে আমার বাড়ি বরিশাল, এটা বলতে এখন লজ্জা লাগে। কির জন্য লজ্জা লাগে জানেন? যে বরিশালের মতো একটা জায়গায় একটি মানুষ সবার সামনে বইসা, বিবির পুষ্করিণীর পাড়ের মতো একটা জায়গায় সেখানে বইসা সে বাঁচাও বাঁচাও চিৎকার করে সে ডুবে যাইতে আছে, সেখানে কোনো মানুষ তাকে সাহায্য করে নাই। এই জিনিসটা আপনি কিভাবে নেবেন বলেন? ঢাকা হইতো তাহলে একটা বিষয় ছিল যে সেখানে মানুষজন সাঁতার জানে না। বরিশালের মতো একটা জায়গায় যেখানে ম্যাক্সিমাম মানুষ সাঁতার কাটতে পারে, যাদের সাহস আছে, একটা অন্যরকম একটা বিষয় আছে বরিশালের ভিতর। ভাই, আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এখানেই আমরা বসবাস করি, কিন্তু সেখানে একটা মানুষ আমাদের সামনে এরকম ডুবে যাবে, এটা কি মানা যায়? এটা কি মানা যায়? কোনোভাবে কি এটা সম্ভব? ভাই, আপনি একটা ভিডিও কমেন্ট বক্সে গেলে আপনি দেখতে পারবেন যে আসলে জিনিসটা কি, মানুষের মন্তব্যগুলো কি। দেখেন এখানে বরিশালকে কত খাটোভাবে মানুষ দেখতেছে, এটা দেখার কথা, এটা বাস্তব, এটা সত্যি কথা। বরিশালের মতো একটা জায়গায় যেখানে প্রত্যেকটা মানুষের সাঁতার জানার কথা এবং সবাই জানেও কম বেশি, কিন্তু সেখানে একটা মানুষ, বিবির পুষ্করিণী পাড় আমি গতকালকেও যাই আসছি, সেখানের মতো একটা জায়গায় যে একটা মানুষ, সেখানের মতো একটা জায়গায় একটা মানুষ সবার সামনে বইসা বাঁচাও বাঁচাও চিৎকার করে পানিতে ডুবে গেল। তারপর আধা ঘন্টা 1 ঘন্টা পর ফায়ার সার্ভিস এসে তাকে উদ্ধার করলো। এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছু নাই আমাদের। এটা এখন মানা যায় না। এখন আমাদের মনুষ্যত্ব কোথায় গেছে, আমাদের মানবতা কোথায় গেছে, এটা আসলে বোঝা। মনুষ্যত্ব বলতে যে বিষয়টা, এই মোবাইল বের হয়ে বাকিটাও গেছে। এখন সবাই ভিডিও করতে ব্যস্ত। দেখেন কত মানুষ নাকি ভিডিও করছে, দুই একদিনের ভিতর অবশ্যই পাইয়ে যাবেন হাত। দেখেন যে অত অনেক মানুষ ভিডিও করছে, ওইগুলো ভিডিও করছে কিন্তু বাঁচাতে যায়নি, কারো ঠেক নাই। একটা মানুষ এখন রাস্তায় পড়িয়া মরে গেছে, কারো ঠেক নাই। ওইটা বলবেন কি, রাস্তাঘাটেও যদি এখন মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া পাশে বইয়ে চিটকে মারা যাইতেছে, কিন্তু কোনো লোক ধরবে না। আর এটা ধরে না ধরার পিছনে অনেক একটা বিষয় আছে। বিষয় বলতে কি, এখন ওই মানুষটাকে ধরতে যাইয়া ওই যে ধরতে যায় উনিও বিপদে পড়ে যায়। মানে সিস্টেমটাই সব চেঞ্জ হয়ে গেছে আমাদের এখন। বিষয়টি উপর থেকে নিচ পর্যন্ত সবকিছুই আউলা জাউলা। আপনি একটা লোককে বাঁচাতে যাইবেন, বাঁচাতে গেলে সে একটু যেখানে বাহাবা পাবে, সেখানে বাহাবা পাবে কি, মানে তারাও বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হইতে হয় যে আপনি কেন বাঁচাইছেন, কিভাবে বাঁচাইছেন। মানে মানুষ এখন জাহিলিয়াতের যুগে চলে গেছি আমরা সবাই। একটা মানুষ সাঁতার জানে, তার জুতোটা পড়ে গেছে, সে সাঁতার জানে বিধায় সে পানিতে নামছে, জুতাটা নিয়ে এসে আশাও ধরছিল, তাৎক্ষণিক সে একটা সমস্যা পড়তেছে হয়তো বা পানিতে সাঁতারদের সাথে তার হস লাগিয়েছে পানিতে, তো এরকম কিছু বলা যায় না, এরকম বিপদ আপনারও আসতে পারে। দেখেন, রেডি থাকেন, কোনো বিষয় না। আপনি আজকে খাড়াই খাড়াই দেখলেন, এরকম আপনার একটা অ্যাক্সিডেন্ট অন্য একজন মানুষ খাড়াই খাড়াই দেখবে এবং তারা ভিডিও করবে। দেখেন, লিখে রাখেন।
আমরা মনুষ্যত্ববোধ হারাই ফেলছি। আমরা আসলে বিবেকহীন হয়ে পড়ছি সব। আমরা এখন যে কোনো সামান্য একটা বিপদ দেখলে আমরা মোবাইলটা ফট করে মোবাইলটা বাইর করে ফেলি। এই হলো অবস্থা আমাদের। কি বলবো ভাই, আর আমাদের বলার মতো তো কোনো জায়গা নাই। এই বিষয় ইন্টারনেটের মাধ্যমেই সবকিছু জানা, এখান থেকেই প্রতিবাদ করা, এখান থেকেই জানানো সবকিছু।